গুড মর্নিং, তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম। এই বসে বসে শুধু কান্নাটা দেখো। কি করবি চামচুম করে, কি করবি? ও চামচ খাবে বলছে এখন, এত বায়না খালি বদমাইশি। আচ্ছা চামচুম দেওয়া হবে, চুপ করো চুপ করো, দেওয়া হবে। দুপুরের মেনু ভাত, বেগুন ভাজা, বড়ি ভাজা। এটা হচ্ছে বড়ি দিয়ে আলু দিয়ে কাঁচা কলা দিয়ে বেগুন দিয়ে তরকারি, মাছের তেল ভাজা, মাছের ঝাল আর আমের টক। সঙ্গে নিয়েছি একটু পেঁয়াজ, এটা ছাড়িয়ে নেবো। চলো খেয়ে নিই। ঘুমোচ্ছিলে তুমি? ঘুমোচ্ছিলে বাবা? ঘুম থেকে উঠেছো? বাবানও ঘুম থেকে উঠেছে। দাঁড়াও, কাঁদবে না, সবসময় ভালো লাগে না কান্না। বাবানও ঘুম থেকে উঠেছে, উঠেই কান্নাকাটি শুরু করে দিয়েছে। ওর সবসময় খালি কান্না। আমি বিছানাটা গোছালাম, শুয়েছিলাম আমরা একটু, এবার উঠলাম, উঠে এবার ওকে রান্নাঘরে এলাম। ছেলেটার জন্য খাবারটা ঠিক করব, ও খাবে। একটু ক্যাবি খাওয়া মানে ক্যাডবেরি দেবো বলেছি, সেটা এখন দিতে হবে, বায়না করছে। দুধ আর বিস্কুট, খালি বায়না। দুধটা রেডি করবো আর বিস্কুট দেবো। বিস্কুট ভেজে নেওয়া আর একটা এই সেনকে এনেছিল, একটা ক্যাবি, এগুলো বার করেছি, দেখি কি করে। চলো এখন রান্নাঘরে চলে এসেছি, সন্ধে হয়ে গেছে, মায়ের সন্ধে দেওয়াও হয়ে গেছে। আজকে এই দুধটা পড়ে গেল। এখন এই যে দুধটা একটু হালকা করে গরম করে নেবো, ছেলেটার জন্য তো নিয়ে যাই ও বাড়িতে, চাপিয়ে দিয়েছি। আর আমরা দুটো চিড়ে ভাজা খাবো। একটা বের করেছি, এই যে একটা নতুন প্যাকেট আর একটা পুরোনো আগেকার কেটেছিলাম, অল্প নেওয়া হয়েছে, তো এবার কাটি নিয়েছি, এবার খাবো, খেয়ে নিই। বেরিয়েছি যাবো বলে, অন্ধকারে দেখা যাচ্ছে না তোমাদের। একটা যে আমাদের পুজো চলে এসেছে, প্যান্ডেল তো বাঁধা হয়ে গেছে, আবার লাইটেরও সব গেট করা হয়ে গেছে, প্যান্ডেল তো সব বাঁধা হয়ে গেছে।
বন্ধুরা, ও বাড়ি থেকে ফিরলাম। ছেলেটা ওখানে একটুখানি দাঁড়িয়েছে, ওর গা ইয়েতে বারান্দি তলায় আছে। দরজা বন্ধ করে রাখতে হবে, নাহলে আরশোলা কখন ফাঁকে ফুঁকরে আরশোলা ঢুকে পড়ে মাঝে মাঝে এই ঘরের ভেতরে। এমনিতে ঘরের চারিদিকেই ফাঁকা, তাও ঢুকে পড়ে, কিন্তু সব দিকে দেখা যায় যে কোথাও যদি আরশোলা থাকে দেখতে পাওয়া যাবে, কিন্তু মারা যাবে না। কী করে মারা যাবে? লক্ষণ করে দিয়ে। এর আগে একদিন ঢুকেছিল, সেদিনও মেরেছি, আর কালকে ঢুকেছিল, কালকেও মারা হয়েছে। এসি চালিয়ে দিয়ে ঘরের ব্যবস্থা করে দিই, ছেলের সব কিছু রেডি করে রাখি, রেখে আমি গা হাত ধুয়ে নেবো, ফ্রেশ হয়ে নেবো, ভিডিও আপলোড করব। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো। চলো টাটা সবাই।